নাঈম আশরাফের সাথে নিজের অজ্ঞাতে সেলফি তুলে বিব্রতকর অবস্থায় পড়েন তানহা। আর তাতে বাধ্য হলেন নিজের বিবাহিত জীবনের কথা মিডিয়ার সামনে নিয়ে আসতে। তানহা ফেসবুকে লিখেছেন, কেউ আমায় নিয়ে আর কখনো খারাপ মন্তব্য করতে পারবে না। আজকে সবাইকে জানাচ্ছি, আমি বিয়ে করেছি তিন বছর আগে। সাত বছরের সম্পর্কের পর এই বিয়ে। আমার স্বামীর নাম মুক্ত। জন্ম মৃত্যু বিয়ে আল্লাহ নিজের হাতে লিখে রাখেন। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, সবাই দোয়া করবেন। মানুষ আমায় খারাপ বলুক এটা আমি চাই না। আমি জামাই নিয়ে সারা জীবন ভালো থাকতে চাই। তানহা মৌমাছি বলেন, আসলে আমি বিব্রতকর অবস্থায় পড়ে গেছি একটা সেলফির জন্য, তাই আমার বিবাহিত জীবনের কথা ভক্তদের সামনে নিয়ে এলাম। নাঈম আশরাফের সাথে সেলফির কারণে মানুষ আমাকে অনেক খারাপ খারাপ কথা বলছে। একটা বিয়ের অনুষ্ঠানে সেলফিটা তোলা, আমি তাকে ভালো করে চিনিও না। যেহেতু সেলফিটা নিয়ে কথা হচ্ছে, এজন্য আমি নিজেই আমার স্বামীর ছবিসহ আমার প্রেম ও বিয়ের কথা বিস্তারিত জানিয়েছি। তানহা মৌমাছির গ্রামের বাড়ি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায়। অনেক দামে কেনা, যে গল্পে ভালোবাসা নেই সহ চারটি ছবিতে অভিনয় করেছেন তানহা। স্বামী মুক্তর নিজের বড় ব্যবসা রয়েছে। তার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। তানহা স্বামীর সাথে ঢাকার মিরপুরে থাকেন। তানহা বলেন, আসলে নাঈম আশরাফের সাথে ছবি তোলার পর মানুষজন নানা কথা বলছিল, অথচ আমার স্বামী একজন ব্যবসায়ী। আমি তার টাকা দিয়েই সিনেমা করেছি। আমার স্বামী মুক্ত সিনেমার প্রযোজনা করেছেন। তাই ভাবলাম মানুষের কটু কথা বলার আগেই আমি বিষয়টি ভক্তদের জানিয়ে দিই। মাসখানের মধ্যেই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করবেন তানহা ও মুক্ত দম্পতি, এমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।